হ্যালো, আমি সোহাগ, আর আজ আমি একটা স্পেশাল গল্প বলবো। ধর্মীয় গল্প মানে শিক্ষামূলক গল্প। গল্পটা খ্রিস্ট ধর্ম থেকে, ইসা আলাইহিস সালামের নিজের জীবনের একটা ঘটনা। শুরুতেই বলে রাখি যে আমি আসলে ইনজিল শরীফ পড়তাম 2017 সালের শেষ দিক থেকে বা 18 সালের শুরুর দিকে। তো একেবারে পুরোপুরি তো সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো না, মানে আমার গল্প তো পুরোপুরি মনে নেই, কিন্তু তার শিক্ষাটুকু মনে আছে যে স্টোরিটা এখন শেয়ার করব। আপনারা হয়তো জানেন যে যীশু খ্রিস্ট ধর্মীয় বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতেন। সে নিজে কিন্তু খ্রিস্টান ছিল না, বা খ্রিস্টানরা দাবি করতে পারে যে হ্যাঁ সে খ্রিস্টানই ছিল, বাট সে নিজে বলতো যে সে একজন ধর্মপ্রচারক, সে তার পূর্ববর্তী নবীর ধর্মের পরিপূর্ণতা দেওয়ার জন্যে বা তার শিক্ষাটাই নতুনভাবে উপস্থাপন করার জন্যেই আসছিল। মানে সে তৈরাত বা তাওরাত অস্বীকার করতো না, বরং সেটাই পরিপূর্ণ করার জন্যই তার শিক্ষা দিত বা প্রচার করত। তো যাই হোক, মূলত সে ধর্ম ব্যবসায়ী, বর্তমানে যেমন আছে অতীতেও ছিল। তো সে মূলত ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে অনেক কথা বলতো, প্রচার করত। ফলে তখন আব্রাহামিক ধর্ম মানে ইহুদি ধর্ম ছিল, তাদের যে যারা ধর্মগুরু, তাদের পাদ্রী, এরা তার বিরুদ্ধে উঠে পড়ে লাগে। মানে তারা মনে করে যে তাদের প্রতিদ্বন্দ্বী চলে আসছে, ফলে তারা তাকে অপছন্দ করত। তো তারা নানাভাবে তাকে বিতর্কিত করা এবং তার ক্ষতি করা বা শাস্তি, মানে বৈধভাবে শাস্তি দিতে পারলে লাভ, তো শাস্তি দেওয়ার অনেক চেষ্টা করত। জেরুজালেমের কোনো একটা উপাসনালয়ে গির্জাতে এক সময় যীশুখ্রিস্ট যায়, সেইখানেও কিছুদিন থাকার ইচ্ছা ছিল, অবশ্য ছিলও। তো সেইখানে গিয়ে সে মানুষদের বিভিন্নভাবে ধর্মীয় জ্ঞান দিচ্ছিল, দাওয়াত দিচ্ছিল, বাপ্তিস্ম দেওয়া বলে, মানে কেউ যদি তার পাপ স্বীকার করে আর ঈশ্বরের কাছে বা সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করে আর সেটা মাফ করে দেয়া, মানে যীশুখ্রিস্ট এবং তার পূর্বে ইয়াহিয়া নামের আর একজন, সেও নবী বলা যায়, তারা দুইজন ব্যাপতিস্ম দিত। আমাদের দিকে বায়াত দেয়া বলতে পারেন। যেমন ইসলাম ধর্ম যখন শুরুর দিকে ছিল তখন অনেকেই কী করতো, আনুগত্য প্রকাশ করার সত্ত্বে বায়াত নিত, মানে হাতে চুমো দিয়ে বলতো যে এখন থেকে আমি মুসলিম, অবশ্য কলেমা পড়তো।
তো যাই হোক, সে সময় ব্যাপটিস্ম দিত, আর ফলে ইহুদি যেসব ধর্মগুরু, আলেম বলতো ওদের, তো আলেমরা তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করে। কোনো একদিন যীশুখ্রিস্ট যখন জেরুজালেমের প্রধান কেন্দ্রীয় গির্জাতে বা উপাসনালয়ে অবস্থান করছিল, তখন তাকে ফাঁসানোর জন্য কিছু ইহুদি, মানে ধর্মযাজকরাও ছিল, ইহুদি ধর্মযাজকরা সেখানে বসা ছিল, প্লাস আলাদা কিছু ইহুদি আছে। সেদিন রবিবার ছিল, প্রার্থনার দিন। প্রার্থনা শেষ হওয়ার পরে কিছু ইহুদিরা একটা মেয়েরে হাজির করে আর দাবি করা হয় যে সে ব্যভিচার করতে গিয়ে ধরা পড়ছে। তো ধর্মযাজকরা, ইহুদি ধর্মযাজকরা সেটার সুযোগ সদ্ব্যবহার করে। তারা যিশুকে বলে যে দেখো, তুমিও তো ধর্ম প্রচার করছো, তাওরাত অনুযায়ী বা তৈরাত অনুযায়ী বা আমাদের ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী এই মহিলারে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, তো তুমি এর কি বিচার করবে? যিশু বেশ অনেকক্ষণ মেঝের দিকেই তাকিয়েছিল মাথা নিচু করে, সেখানে আঙ্গুল দিয়ে কিছু আঁকিবুকিও করছিল সম্ভবত। আর বারবার যখন তাকে খোঁচায় যে এর বিচার কি হবে, তুমি কি তার মৃত্যুদণ্ড চাও নাকি তুমি কি তা অমান্য করবা, এক সময় সে আবার মাথা তুলে তাকায়, তারপরে জিজ্ঞেস করে যে তুমি কি সত্যিই এই কাজ করছো? তো মেয়েটা বা মহিলাটা বলে যে হ্যাঁ, আমি ব্যভিচার করছি আর হাতে নাতেই ধরা পড়ছি। তো তারপরে যীশুখ্রিস্ট বলে যে হ্যাঁ, আমি যেহেতু পূর্ববর্তী কিতাবকে অস্বীকার করি না, তাই আমিও চাই এর শাস্তি হোক আর পাথর নিক্ষেপ করে যে শাস্তির বিধান আছে সেটাই হোক। তো যখন সবাই মহিলাটাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন যীশুখ্রিস্ট আবার বলে যে বাইরে নিয়ে যাচ্ছেন যান, আর পাথর নিক্ষেপ করে হত্যা করেন, কিন্তু সবার প্রথম এমন ব্যক্তি তার উপর পাথর নিক্ষেপ করবেন যে ব্যক্তি জীবনে কখনো পাপ করেননি। এ কথা শুনে সবাই স্তম্ভিত যে আসলে পাপ করিনি এমন তো বলার মতো বুকের পাটা এইখানে আর কারোর নেই। তো নিজেরা যদি পাপই হয়ে থাকে তাহলে অন্যদের পাপের শাস্তি কেন সে নিজেরা দেবে? ফলে সবাই চুপ। কিছুক্ষণ পরে বৃদ্ধ যেসব পাদ্রী আছে, ধর্মযাজক, তারা লজ্জায় মাথা নিচু করে এক এক করে উঠে চলে গেল। সবশেষে সাধারণ যারা লোকজন ছিল উপাসনালয়ে, মানে প্রার্থনার জন্য গেছিল, তারাও বের হয়ে চলে গেল। তারা আর কোনো কিছুই করতে পারলো না। তারপরে যীশুখ্রিস্ট বললেন, মানে মহিলাটিকে, যে মহিলা সেইখানেই ছিল, বলল যে এরপর থেকে কিন্তু আর ক্ষমা পাবে না, তাই এই পথে আর পা বাড়িও না। তারপরে চলে যেতে বললেন।
এই ঘটনাটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? যে আমরা প্রত্যেকেই অনেকগুলো পাপ করি, অথচ নিজের পাপটা গোপন রাখি আর অন্যের পাপের সাজা দিতে যাই। আর সেটা বৈধভাবে হলেও একটা কথা ছিল যে রাষ্ট্র আছে, আদালত আছে, কিন্তু তা না করে সরাসরি মবের মাধ্যমে, যেটা ইসলাম ধর্ম কতটুকু সমর্থন করে সেই প্রশ্নই করছি। বাই।